SNIGDHAR Ghorua Ranna-র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি চিকেন রান্না করব, চিকেনের কষা বানাবো একটু অন্যরকম পদ্ধতিতে। তার জন্য নিয়েছি হাফ কিলো চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর আলুগুলোও চিকেনের মধ্যেই দিয়ে দিয়েছি টুকরো করে দুটো আলুকে। আর চিকেনের মধ্যে ক্যাপসিকাম কেটে দিয়ে দিয়েছি 4-5 পিস। এবার আমি নুন হলুদ আর মাখানো হয়ে গেছে, মাখানো চিকেনটাকে আমি রান্না করব। আর নিয়েছি পেঁয়াজ কেটে নিয়েছি 3টে, কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, টমেটো কেটে নিয়েছি একটা, 1 চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কার বাটা আছে, আর অল্প একটু জিরে বাটা আছে। কড়াইয়ের মধ্যে তেল গরম হতে বসিয়েছি, অল্প একটু চিনির দানা দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়নে। চিনিটা পুরো উপরে উঠে এসছে গলে, এবার দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি মেখে রাখা মাংসটা তেলের মধ্যে। এবার তেলের মধ্যে মাংসটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আবারও আমি চিকেনের মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের মধ্যে দেওয়া হয়েছে 3-4 মিনিটের মতো। পুরো 5 মিনিটের মতো মাংসটা তেলের মধ্যে দেওয়া হয়েছে। এবার আদা রসুন কাঁচা লঙ্কার বাটাটা দিয়ে দিচ্ছি, আর জিরের বাটাটা দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মাংসের মধ্যে মিলিয়ে নেব। মশলাটা ভালোভাবে মাংসের মধ্যে মেখে গেছে। এবার দিয়ে দেবো আমি কেটে রাখা পেঁয়াজ।
পেঁয়াজ দিয়ে আবারও নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণটা। লবণটা ভালোভাবে মিশিয়ে নিলাম। মাংসের মধ্যে লবণ মাখিয়েও রেখেছিলাম আমি, আর এখন মশলাগুলোর জন্য যেটুকু লবণ লাগবে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দেওয়া 3-4 মিনিটের মতো হয়ে গেছে। মাঝে মাঝে এভাবে নেড়ে চেড়ে ওপর নিচ করে নিচ্ছি। এই দেখুন, মাংস থেকে তেল ছেড়ে এসছে। পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে এসছে। এবার টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি আমি। মিনিট তিনেক পর ঢাকাটা খুলে আবারও উল্টে দেব। দেখুন, পেঁয়াজটা একদমই নরম হয়ে গেছে, আস্তে আস্তে গলে যাবে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ কম করে আবারও কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এই দেখুন, চিকেন থেকে পুরো তেল ছেড়ে এসছে আর আলুগুলো অনেকটাই নরম হয়ে গেছে, খুন্তিটা পুরো হয়ে যাচ্ছে। মাঝে মাঝে নেড়ে আর অল্প করে ঢেকে দেব, জল দেব না আমি। ঢাকাটা খুলে আবারও উল্টে দিচ্ছি। এবার আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো চিকেন মশলা।
চিকেন মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা পুরো গলে গ্রেভির মতো হয়ে আসছে। চিকেন মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে আবারও ঢেকে দিয়েছিলাম। মাংসটা প্রায় হয়ে এসছে, সেদ্ধ হয়ে গেছে সুন্দর। আলুও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, একদম কেটে যাচ্ছে। এইভাবে কম আঁচে চিকেনটা রান্না করতে হবে, টাইম দিয়ে একটু। তবে এইভাবে চিকেন রান্নাটা খেতে খুব ভালো লাগে। চিকেন রান্নাটা প্রায় হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ টমেটো সস। সসটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণ।
আমার এই চিকেন রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে SNIGDHAR Ghorua Ranna চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে স্নিগ্ধার রান্না দেখতে থাকুন। আর এইভাবে চিকেন বানালে ভাত ও রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারাও একদিন এইভাবে বানিয়ে দেখবেন।